আসসালামু আলাইকুম। দেখেন দুপুরবেলা ঘুঘুটা গাছে উঠাইছে। তো অনেকে বলে যে দুপুরবেলা ঘুঘু ডাকে না, এটার জন্যই মূলত ভিডিওটা বানানো। দুপুরবেলা বলে ঘুঘু ডাকে না, তো একদম রোদের ভিতরে দেখেন ঘুঘুটা গাছে দিছি। আমার এক মামা আছে, বলে যে ঘুঘু গাছে দিলে বলে ডাকে না দুপুরবেলা। আমি বলছি যে শিকারি ঘুঘু আবার ডাকবে না কেন? অবশ্যই ডাকতে হবে, সেটি শিকারি ঘুঘু হয়। দেখেন ভিউয়ার্স কেমন ডাকে। ওই যে লাঠির স্বর দেখা যাচ্ছে। এখন বাজে আসছে আপনার 2টা 47, একদম ভর দুপুর। দেখেন আমার ঘুঘু এরকম ডাকে। মূলত ভিডিওটা আজকে করার উদ্দেশ্য এটাই যে অনেকের ঘুঘু দুপুরেরা কিন্তু ডাকে না, আসলে ডাকে না, আমি দেখছি। কিন্তু আল্লাহর মধ্যে আমার পাখিটা এরকম না, রাত আর দিন নেই, আপনি গাছে উঠাবেন ডাকতে হবে। আজ 3 মাস পরে গাছে উঠালাম, দেখেন ডাকে কিনা। আশেপাশে কোনো ঘুঘু নেই, কিন্তু ডাকিয়ে যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, দুপুরবেলা ঘুঘু ডাকে কিনা একটু দেখেন। ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, যে অনেকে বলে দুপুরে রোদ দিলে ঘুঘু ডাকে না, ই হয় না। তো আপনাদের জন্য ভিডিওটা, শিকারি ঘুঘু কাকে বলে দেখেন। আধা ঘন্টা একটানা ডাকতেছে। ভিডিওটা অনেক দূর থেকে করা।
2টা 50। আজকে আছে এপ্রিলের 30 তারিখ। ভিডিওটা করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।